নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে কেন গান্ধারী অভিশাপ দিয়েছিলেন ও তার অভিশাপ কেন মাথা পেতে ভগবান শ্রীকৃষ্ণ নিয়েছিলেন, তো এসব বিষয় নিয়ে আজকের আলোচনা। তো আলোচনা শুরু করা যাক। কুরুক্ষেত্রের প্রান্তে মৃত পুত্র আত্মীয়বর্গের শোচনীয় মৃত্যু, গৃধ্র গৃশাল ও মাংসভোজীন প্রাণীদের উল্লাসের সঙ্গে তাদের দেহভোজন কন্যা, পুত্রবধের আত্মবিলাপ ও হাহাকার গান্ধারীর ব্যাসদেবের বরে দেখতে পেয়েছিলেন। শেষ পর্যন্ত তিনিও চেতনা হারিয়ে ভূতলে পতিত হয়েছিলেন। পুনরায় চেতনা লাভ করে তিনি কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, তুমি এবং পাণ্ডবগণেরা সকলেই আবদ্ধ, কারণ যে তোমরা ভীম, কর্ণ, কৃপ, দুর্যোধন, অশ্বত্থামা, মহারথ জয়দ্রথ, সোমদত্ত, বিকর্ণ এবং বীর কৃতবর্মার হাত থেকে মুক্ত হচ্ছ। যে নরশ্রেষ্ঠরা অস্ত্রের বেগে দেবগণকে পরাজিত করতে পারেন তারা সকলেই নিহত হচ্ছেন। অতএব কৃষ্ণ, কালের পরিবর্তন দেখো, কোনো বিষয়ই অত্যন্ত দুষ্কর নয়। যেহেতু ক্ষত্রিয়রাই এই শিক্ষন্ত্রীয় শ্রেষ্ঠদের বধ করেছেন, কৃষ্ণ তুমি যখন সন্দেহ করতে না পেরে ভগ্ন মনোরম হয়ে পুনরায় উপলম্বন করে নগরে ফিরে গিয়েছিলে, বলবান হয়েও তখনই আমরা পুত্রের নিহত হয়েছিল। বুদ্ধিমান ভীম ও বিদুর তখনই আমাকে বলেছিলেন, দেবী, আপনি আপনার পুত্রদের উপর স্নেহ রাখবেন না। বৎস জনার্দন তাদের ভবিষ্যৎ দৃষ্টি মিথ্যা হতে পারে না, তাতেই আপনার পুত্রেরা অচিরকালের মধ্যেই বিনষ্ট হয়েছে। এই কথা বলে গান্ধারীর ধৈর্য পরিত্যাগ করে শোকে মুবিচ্ছেদ ও অচেতন হয়ে ভূতলে পতিত হন। ক্রমে জনিত চৈতন্য লাভ করে পুত্র শোকে ব্যথিত চিত্ত ও আকুল এবং ক্রোধে অধীর হয়। কৃষ্ণের অনিষ্ট করাবার জন্য তাকে বলেন, কৃষ্ণ, জনার্দন, পাণ্ডবেরা ও ধৃতরাষ্ট্রেরা পরস্পর শত্রু হয়ে বিনষ্ট হতে উদ্যত হল, তুমি কেন তাদের অপেক্ষা করলে? মহাবাহু মধুসূদন, তুমি সমর্থ ছিল, তোমার ভৃত্য ছিল অসংখ্য, তুমি বিশাল সৈন্য মধ্য অবস্থান করেছিলে। উভয় পক্ষেই তোমার সমান প্রয়োজন ছিল এবং উভয় পক্ষই তোমার কথা শুনত। ওই অবস্থায় তুমি ইচ্ছা করলেই যখন কুরুকুলের ধ্বংস উপেক্ষা করছে, তখন তুমি ওই উপেক্ষার ফল ভোগ করো। চক্রগদাধর কৃষ্ণ, আমি পতিতার শুশ্রূষা যা কিছু তপস্যা অর্জন করেছি, সেই দুর্লভ তপস্যার বলে তোমাকে আমি অভিশপ্ত করব। তুমি যখন পরস্পর বিনাশে প্রবৃত্ত ও পরস্পর জ্ঞাতি কৌরব ও পাণ্ডবগণকে উপেক্ষা করেছে, তখন তুমিও তোমার জ্ঞাতিগণকে বিনাশ করবে। মধুসূদন, তুমিও আজ থেকে ছত্রিশ বৎসর সময়ে বর্ষে চতুর্থাংশে মধুসূদন হতপুত্র হতজ্ঞাতি হতামাত্ম ও বনাচারী অবস্থায় কোনো কুৎসিত উপায়ে নিধন প্রাপ্ত হবে। এবং আজ থেকে ভরতবংশীয় স্ত্রীলোকেরা যেমন শোকে ভূতলে লুটিত হচ্ছে, তেমন তোমার স্ত্রীগণও সেই সময়ে এরূপ হতজ্ঞাতি ও হতবান্ধব হয়ে শোককে সকল দিকে ভূতলে লুটিত হবেন। এই কথা শুনে মহামনা কৃষ্ণ ঈষৎ মৃদুহাস করেই যেন গান্ধারীর দেবীকে বললেন, সুব্রতে, এই বিষয়টাও আমিও জানি। অতএব অন্য কৃতকার্যকে আপনি পাপ দ্বারা সম্পাদন করছেন। বৃষ্ণবংশীয়গণ দৈবশতেই বিনষ্ট হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সবে আমি ভিন্ন অন্য কোনো লোকই যদুবংশীয় ধ্বংস করতে সমর্থন হবে না, কারণ তারা অন্য মানুষ। এমনকারী দেবদানবগণেরাও অবুদ্ধ। সুতরাং যাদবেরাও যখন পরস্পর ধ্বংসপ্রাপ্ত হবেন, তখন আপনার এই অভিশপ্ত নিরর্থক। কৃষ্ণ একথা বললেন, পাণ্ডবেরা ভীত এবং আপনার আপন জীবনে নিরাশ হয়ে পড়লেন। গান্ধারীরাজ জননিন্দিন, উঠুন উঠুন, শোকের দিকে মন দেবেন। আপনার অপরাধী বহু লোক মৃত মুখে পতিত হচ্ছেন। দুরান্ত ঈর্ষান্বিত, অত্যন্ত অভিমানী, স্বজনের সঙ্গে শত্রুতাকারী ও বৃদ্ধ লোকের উপদেশ আগ্রহকারী পুত্র দুর্যোধনকে প্রশংসা করে। তারা দুর্ব্যবহারকে আপনি ভালো বলে মনে করতেন, আপনার সেই দোষ ছিল। এখন সেই আত্মকৃত দোষকে আপনার উপর আরোপ করার ইচ্ছা করছেন কেন? যে লোক মৃদু বা নিরুদ্দেষ্ট রূপ অতীত বিষয় নিয়ে শোক করে, সে লোক দুঃখের উপর দুঃখ ভোগ করে, দুটি অনর্থই অনুভব করতে থাকে। পুত্র তপস্যা করবে ভেবে ব্রাহ্মণ গর্ভধারণ করে, সন্তান ভার বহন করবে মনে করে গরু গর্ভধারণ করে, পুত্রদ্রব্যে এই চিন্তা করে আসি গর্ভধারণ করবে, পুত্র ভ্রাতার কার্য করবে ভেবে সুদৃষ্ট স্ত্রী গর্ভধারণ করে, পুত্রবধূ পালন করবে ভেবে বৈশিষ্ট্য স্ত্রী গর্ভধারণ করে এবং পুত্র যুদ্ধে নিহত হবে ভেবেই আপনার মতো ক্ষত্রিয় রমণী গর্ভধারণ করে। কৃষ্ণের এই অপ্রিয় বাক্য শুনে গান্ধারী শোকাকুল চিত্তে নীরব হয়ে রইল। গান্ধারীর অভিশাপ মহাভারতের এই দুর্বল মুহূর্তটি পাঠ করতে করতে মহামানব কৃষ্ণের মৃদু ঈষৎ হাস স্মরণ করলেই গীতার শ্রীকৃষ্ণ একবার আমাদের সামনে ঝলক দিয়ে দেখা দেন। কৃষ্ণ অর্জুনকে বললেন, আমি লক্ষ্যময়কারী বৃদ্ধকাল অধুনা লোক সংহার প্রবৃত্ত হয়েছে। শ্রীকৃষ্ণ জানেন তার হাতেই ধ্বংস হবে যদুবংশ। মহাভারতে প্রায় প্রতিটি ঘটনার সমান্তরাল অন্য একটি কাহিনী আছে। দুর্যোধনের একশো ভাইকে হত্যার পূর্বে ভীম কীচকে কীচকের একুশ পাঁচ ভ্রাতার হত্যা করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের দ্বিতীয় অংশগ্রহণ ঘটবে দ্বারা ঘটবে দ্বারকায় ঈশ্বর কৃষ্ণ ধ্বংস করবে যদুবংশ। কৃষ্ণ সব জানেন, যা কিছু ঘটবে সবই তিনি জ্ঞাত আছেন। কিন্তু এই অংশটিতে গান্ধারীর চরিত্রের সামনে পড়ে বিমূঢ় হয়ে পড়তে হয়। পুত্রহারা, রাজ্যহারা, সর্বস্থানহারা গান্ধারীকে দেখে আমাদের মনে পড়ে বিবাহের পর দ্রৌপদের সঙ্গে পাণ্ডবেরা প্রবেশ করে গান্ধারীকে প্রণাম করতে এলে দ্রৌপদকে আলিঙ্গন করেই গান্ধারী শিউরে উঠলেন। তার মনে হয়েছিল এই নারীর জন্য তার পুত্রদের মৃত্যু হবে। গান্ধারীর পবিত্র ব্রতা, গান্ধারী ধর্মপ্রণায়, কিন্তু কুন্তিরাজ সন্তানের জন্ম হয়েছিল শুনে তিনি আপন উদ্যোগে আঘাতের দ্বারা গর্ভপাত করেছিলেন। শতশৃঙ্গ পর্বত থেকে পাণ্ডব মাদ্রীর দেহ নিয়ে কুন্তি হস্তিনাপুরে গেলেন। গান্ধারীর কোনো ইচ্ছা প্রকাশ করেননি। রাজসভায় দ্রৌপদীর সঞ্চালনায় রাজসভায় দ্রৌপদীর লাঞ্ছনার সময়ও গান্ধারীর নিবারণ করেছিলেন। পাণ্ডবেরা বনবাসের গেলেও কুন্তি বিদুরের গৃহে ছিলেন। তখনও গান্ধারী কুন্তিকে সান্ত্বনা দিতে যাননি। সম্ভবত জন্মান্ধ ধৃতরাষ্ট্রের পাণ্ডব সম্পর্কে যে ঈর্ষা পাশন করতেন তা গান্ধারীর মধ্যে সঞ্চারিত হয়েছিল। কৃষ্ণ গান্ধারীকে বলেছিলেন, আপনার অপরাধেই বহু লোক মৃত মুখে পতিত হচ্ছেন, এখন সেই আত্মকৃত দোষকে আমার উপর আরোপ করার ইচ্ছা করছেন কেন? দুর্যোধনকে অন্যায় প্রশংসা করতেন গান্ধারী। পুত্রের কুৎসিত আচরণেও নিবারণের চেষ্টা করতেন তিনি। এই কারণেই ভারতীয় আদি নারী সমাজের শ্রদ্ধেয় নারী হিসাবে গান্ধারীকে গ্রহণ করা হয়নি। এই কারণে প্রত্যয় সারংশীয় পঞ্চকন্যার মধ্যে গান্ধারীকে ঋষিরা গ্রহণ করেননি।